Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আর একটা নতুন দিন, নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে এলাম। আর সকালবেলা দেখছো সাজুগুজু, সকাল বলতে এখন বাজে দশটা চল্লিশ। সাজুগুজু, আমি যাচ্ছি আমার এক বান্ধবীর বাড়ি, বুঝলে? আমার এক বান্ধবীর বাড়ি। কোন বান্ধবীর বাড়িতে যাচ্ছি তোমরা আস্তে আস্তে দেখতে পাবে, দেখতে থাকো, ঠিক আছে? আর চলো, এই যে কালার তো চলে এসেছি, খুব যে আমারটা ভালো লাগছে তা নয়, মোটামুটি যা হয়ে গেছিলো তার থেকে তো মোটামুটি ভালোই লাগছে। রনি বেরিয়ে গেছে, রনি আমাকে নামিয়ে দেবে, তাই জন্য ওর সাথেই বেরিয়ে যাচ্ছি। তা চলো, আর এই যে মানে দেখাচ্ছি না, বাবু খালি গায়ে আছে, বাবু একা থাকছে, বাবুর জন্য সমস্ত রান্না করে দিয়ে গেছি, আমি আসবো সেই রাত্রেবেলা। বাবুর জন্য মাছের ঝোল আর ভাত, রনিকেও একবারে টিপ খাবার দিয়ে দিলাম, আর আর আমি বাবুর জন্য করে দিলাম। তা ছেলেটা একা থাকবে, মনটা একটু খারাপ খারাপও লাগছে, ঠিক আছে? তা চলো একটু আদু করে দিই, আদু করে দিই, আদু করে দিই। তোমাদের দেখাচ্ছি না, ছেলেটা আমার খালি গায়ে আছে তো। সোনা বাবা, সোনা বাবা, সোনা বাবা।
দেখি কেমন বাড়ি ভাড়া।
চলো তাহলে সাথে থাকো, পাশে থাকো, আর আমার ভিডিও কন্টিনিউয়াসলি দেখতে থাকো। চলো রাস্তায় গিয়ে আবার কথা বলছি, ঠিক আছে? চলো চলো, আমরা বেরিয়ে পড়েছি। আর সকাল সকাল বেরিয়েছি তো, মানে সকাল সকাল বলতে গেলে সকালবেলা বেরিয়েছি, বেশ একটা পুজো পুজো ভাব লাগছে, পুজোর রোদ, পুজোর রোদ, এরকম একটা ভাব লাগছে। ছেলেকে তো বলে এলাম, মানে খেয়ে দে, খাইয়ে খেয়ে তো নিয়েছে, ভাত খেয়ে নিয়েছে, ভাতের মাছের ঝোল দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে, আর আর রান্না রাখা রয়েছে, বললাম খেয়ে নিবি। ওইটুই শান্তি লাগছে যে যাই হোক, চান টান সব রেডি ছেলে, মানে আমার আর এক্সট্রা চিন্তা করার কিছু নেই, শান্তি মনে যাচ্ছি আমার বান্ধবীর বাড়ি।
এই রাস্তায় একদম
হুম, এই মোড়গুলো ঘোরার সময়টাই ভয় লাগে।
ভয় পেলে এত কাটিয়ে পুটিয়ে ঘোরা মারা হাত ব্যথা করে।
হ্যাঁ চলো, রনি আমাকে নামিয়ে দিয়ে চলে গেছে, মানে আর এই ভেতর দিকটা ওকে ঢুকতে বারণ করলাম, প্রচন্ড গাড়ির এই জ্যাম, মানে জ্যামের মধ্যে পড়ে যাবে, ঠিক আছে? চলো, আমি এসেই গেছি পুরো, বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি।
চলো, এই সবে মাত্র এলাম, এসে একটু বসেছি, আর বসে এত খিদে পেয়ে গেছে। আর বান্ধবীর বাড়িতে চলে এসেছি, স্পেশাল বান্ধবী, হ্যাঁ আমার স্পেশাল বান্ধবী। বান্ধবী আমাকে দিয়েছে একটু এখন চা বিস্কুট, আর বলছে যে টিফিন করছে, আমি একটু গোলা রুটি খাবো, তারপরে এখন টিফিনে গোলা রুটি খাবো, তারপরে জমিয়ে গল্প হবে। আর বান্ধবীটাকে দেখাচ্ছি, একটু পরে দেখাচ্ছি তোমাদেরকে। আগে একটুখানি আমার টিফিনটা বানিয়ে নিক, নাহলে আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। ঠিক আছে, চলো চা খাই, খেতে খেতে একটু গল্প করি। আজকে খুব ব্যস্ত থাকবো গো আমি এই গল্পের মাধ্যমে, ঠিক আছে? চলো, অনেকক্ষণ তো মামির এখানে এসছি, চা টা খেলাম, টিফিন খেলাম, গোলা রুটি খেলাম। মামির অর্ধেক রান্নাও হয়ে গেছে, মামি করেছে আজকে হচ্ছে, চলো একবার দেখাই সেগুলো, ঠিক আছে? দেখানো যাবে? ও বলেই তো ফেললাম, মামি মামি করে কথাই বলে যাচ্ছি। আমি বান্ধবীটা বললাম না, বান্ধবীর বাড়িতে এসেছি, এ কি রে বাবা, মামি বলছি কেন আবার বান্ধবীকে? তা যাই হোক, মানে এই বলেই ফেলি, এটা মেজো মামির বাড়িতে এসেছি। আর মেজো মামি আমার একদম বন্ধুর মতন, মামির আমিও বন্ধুর মতন, আমারও মামি বন্ধুর মতন। মানে যাই, অনেক দিন পর এলাম, মামা তো নেই, চলো তোমাদের মামাকে একটু দেখাই। এই যে মামাও আমার কাছে ভীষণ প্রিয় ছিল, মামার কাছেও আমি ভীষণ প্রিয় ছিলাম। মানে এটা আমি যে ভাগনা বউ, আমি সব মামি শাশুড়ি মামা শ্বশুর এইসব এই ধরনের ভাষা আমি ইউজই করি না। মানে আমি যে ভাগনা বউ এদের কাছে সেটা না, আমি একদম খুব কাছের ছিলাম। তা যাই হোক, তাই মামির এখানে এসছি। তা মামি করেছে আলু পোস্ত, মুসুর ডাল সিদ্ধ, আর হচ্ছে পাঁপড় ভাজা। আর কি করেছে, আর একটা জিনিস করবে হচ্ছে মাটন করবে। তা মামি বললো যে মানি মাটনটা তুই রান্না করবি। তা আমি বললাম ঠিক আছে চলো। আমি প্রথমে কালকে বলে দিয়েছিলাম দূর আমি করবো তুমি করো না। বললো না না তোর হাতের খাবো। আচ্ছা ঠিক আছে চলো, মামি সব হয়ে গেছে, এবার মাটনটায় আমি হাত দিই। আর চলো বান্ধবী কাম মামিকেও তোমাদেরকে একটু দেখাই। চলো, এই যে আমার বান্ধবী কাম মামি, দেখেছো? আমার অনেক ভিডিওতে তোমরা দেখবে, আগের সব ভিডিওতে মামি আছে। এই যে এখন কি করছো মামি?
এই আলুতে একটু হলুদ দিচ্ছি, নুন মিষ্টি দিয়ে আলুটাকে মাখাচ্ছি, ভাজি।
ভেজে রাখবে ওটা? আচ্ছা ভেজে নিয়ে তারপর করবো।
হুম,
আর এখানে আলু ভাজছে, আর পোস্ত হয়ে গেছে দেখাও। ও আচ্ছা, এই যে আলু পোস্ত আছে, এইটার মধ্যে আছে ডাল সেদ্ধ, আর এখানে পেঁয়াজ রসুন কেটে রেখে দিয়েছে, আমি শুধু কষবো। আর এর নিচে আছে, ও এখানে আছে পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা, আর এর নিচে আছে মাটন।
পাঁপড় ভাজা।
এখন দেখাবো না, যখন কষাবো তখন দেখাবো, ঠিক। আর টাবুও চলে আসছে, মানে আমার ছেলে টাবুও আসছে, আসুক, জমিয়ে আজকে খাওয়া দাওয়া হবে একদম।
আলু দিয়ে দিয়েছি কড়ায়, এখন আলুটা একটু লাল লাল করে ভেজে নিই,
জানি না কি বললাম পিটনকে আমি বললাম, পিটন কি বললো?
তারপরে মাটন করব।
পিটন বললো যে না, তোমার টাইম আমি থেকে তো না, এমনি ওরা বলছে না রাস্তার থেকে গলি পথ।
আর মামিদের এখানে গাছটা দেখো কি সুন্দর, মানে কি গাছ বলে আমি জানি না।
এটা হচ্ছে তোমার কালকে রাত্রি।
এটা সন্ধ্যা মালতী মামি? ও মামি, ওটা কি সন্ধ্যা মালতী গাছ? এই যে
হ্যাঁ, না না, মাধবীলতা।
মাধবীলতা, এই গাছগুলোতে এই এই ফুলগুলো দিয়ে ছোটবেলায় নখ তৈরি করতাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ
আমরা আরো সুন্দর তোলা যাবে।
তাই না?
হ্যাঁ,
যাবো ছাদে, এই নখ বানাতাম আমরা, ভালো লাগছে।
আমরাও করি। আর এর কালারটা
চলছে এখন জবরদস্ত কষা মাটন। আর এইখানে হচ্ছে মামি ডাল সেদ্ধ করে রেখে দিয়েছে। মামি বলল যে মানি ডাল একটু কারি পাতা দিয়ে ফোড়ন দিয়ে ডাল করি। আমি বললাম না মামি, শুধু ডাল সেদ্ধ খাবো আর কিচ্ছু করো না, লঙ্কা দিয়ে কাঁচা তেল দিয়ে হেব্বি লাগে খেতে। আর যা গন্ধ বেরিয়েছে গো, কি বলবো তোমাদের, আর বিশাল গন্ধ, বিশাল গন্ধ বেরোচ্ছে, থাকা যাচ্ছে না। আজকে একটু জিরে গুঁড়ো দিয়েছি, আদা রসুন তো দিয়েছি, আর নর্মাল একদম, জানো একদম নর্মাল কুচো পেঁয়াজ করেছে মামি, কুচো কুচো করে পেঁয়াজ কেটেছে, আর জাস্ট আদা রসুনটা একটু জাস্ট থেতো করা হয়েছে, আর কিচ্ছু না। টমেটো, কাঁচা লঙ্কা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মানে অনেক যত্ন করে পেঁয়া আদা রসুনকে বাটাও কিন্তু হয়নি। শোনো, নেমন্তন্ন করেছে, নেমন্তন্ন বলো আর আমি আনন্দ করে আসি বলো। বলছে মানি তোর খুব খিদে পেয়ে গেছে রে, খেতে বসবি? বললাম ঠিক আছে মামি, তুমি চানটা করে আসো তারপর। তা যাই হোক, মাংস রেডি হয়ে গেছে। এখন বলছে দেখ মানি আমি ভাতই বসাইনি। দেখো কটা বাজে জানো, তিনটে বাজতে যায়। এখন বলছে আমি ভাতই বসাইনি, এখন ভাত বসাতে যাচ্ছে। অবস্থা দেখো, মানে আমরা দুজনে যেখানে একসাথে হই সেখানে কি অবস্থাটা হয় দেখো। তাড়াতাড়ি করে এসছে হাঁড়ি নিয়ে। আমি বলছি ভাগ্যিস তুমি খেতে বসিয়ে হাঁড়ি খোলোনি, তো মহা বিপদে পড়তাম। সামনে ঝোলঝোলে লাল লাল ঝোলঝোল মাটন, আর হাঁড়িতে নেই ভাত, কিরম জ্বালাটা ধরে বলো একবার। যাই হোক হয়ে যাবে এক্ষুনি, তাড়াতাড়ি হয়ে যাবে, তো একসাথেই খাবো। আর টাবু জানি না আসবে নাকি, আসলে তো ভীষণ ভালো হয়, একসাথেই খেতে পারবো, ওরও আসার কথা। তো দেখা যাক, চলো মাংসটা একবার দেখি। যাই হোক ভাত এখন বসিয়ে দেওয়া হয়েছে, মাটন রেডি বলতে গেলে, আলুটা জাস্ট দিয়েছি। আর এই mamarbari র এই জানলা, এটা আমার খুব প্রিয় জায়গা, এসেই আমি এখানটা বসে থাকবো। আর সব রাস্তার লোক টোক দেখা যায়, হেভি হেভি ভালো লাগে, হেভি ভালো লাগে, খুব মজা লাগে।
মামি টিচার্স ডেতে অনেকগুলো পেন পেয়েছে। মামি তো স্কুলে একটা স্কুলে পড়ায়, তা টিচার্স ডেতে অনেক পেন পেয়েছে, বলছে যে রূপের জন্য নিয়ে যাবি, মানে আমার ছেলের কথা বলছে, কোনটা নিয়ে যাবি দেখ। আর অনেক কিছু মামি আমাকে দিয়েছে, বাড়িতে যাই সব দেখাবো তোমাদের, বুঝেছো? কোনটা নিয়ে যাই সেটাই ভাবছি এখন, দেখি এটা দেখি। চলো এখন খাবার পালা, বেড়ে নিয়ে চলে এসেছি এখানে। আর এই যে দিদা নিচের থেকে দিদা দিয়েছে, দিদা মানে মামির মা, দিদা দিয়েছে পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, লেবু, এই যে ডাল সেদ্ধ আর পোস্ত, আর এখানে আছে মাটন। টাবুকে বলা হলো কিন্তু টাবু ছুটি পায়নি গো, টাবু ছুটি পায়নি। জানো মামি, মাটনটা না তুমি একটু ইয়ে করবে, আলাদা একটা জায়গায় ঢেলে নেবে, নাহলে তেলটা উঠছে খালি, বুঝতে পারছো? কত কিছু দেখো, আর আমি তো অত বেশি কিছু খেতেও পারিনি, এখনো ডাল আছে, ডালটা কি করে খাবো? ডাল আমাকে একদম দিয়ে দাও মামি, এখানটা ডালটা দিয়ে দাও, অল্প করে অল্প করে অল্প করে। ঠিক আছে ঠিক আছে, না না একদম না একদম না, তুমি এবার নাও।
আটু নিবি?
হ্যাঁ দুপুরবেলা খাওয়া দাওয়া জবরদস্ত খাওয়া দাওয়া হয়েছে। হ্যাঁ বলো মামি।
রিলস বানালে ওপরে মামার ঘরে, মামার উপরে চলে যায়, লাইট জ্বলছে, আয় চল দিয়ে আসি।
হ্যাঁ যাচ্ছি, আমি রেডি হই, রেডি জামা কাপড় পরি। হ্যাঁ তা এত ভালো খেয়েছি, মানে একদম খেয়ে দিয়ে আর লম্বা ঘুম দিয়েছি। তোমাদের তো বলা হয়নি কালকের টাইমিংটা, কালকে কখন আমি পার্লার থেকে এসেছি, দশ সাড়ে দশটায় ওখানে ইন করেছি, আর এসছি পার্লার থেকে তখন রাত্রি তিনটে, রাত তিনটের সময় আমি পার্লার থেকে এসছি। ছেলে খায়নি, ছেলে ঘুমায়নি, মানে কি যে গেছে কালকের দিনটা। তারপরে তোমার কালার তো করেছে, কালার করার পর তো কালার ধরছে না, তারপরে কি করা যায় কি করা যায়, ওরা ওদের কাছে তো আর কিছু ইয়ে অজানা নেই। তারপরে ওরা ধরেছে হেনা, হেনা করা আছে ওই জন্য ধরছে না। হেনার কোটিং তুলতে তুলতে মানে পার্লার থেকে বেরিয়েছি তখন কটা বাজে, দুটো পঁয়ত্রিশ চল্লিশ এরকম হবে, রাত দুটো পঁয়ত্রিশ চল্লিশ ভাবছো। তা এসে বাড়িতে পৌঁছালাম তিনটে, খেয়ে শুতে শুতে সাড়ে তিনটে, ছেলে তখন আমাদের সাথে খেলো। আচ্ছা তারপরে আবার ছটায় উঠেছি। রনির আজকে বেচারার, আমি তো তাও শুলাম, রনির বেচারার আজকে খুব খুব কষ্ট হয়েছে, খুব কষ্ট হয়েছে, কারণ ও তো আর শুতে পারিনি, মানে প্রচন্ডই কষ্ট হয়েছে। তা যাই হোক, ওই জন্য এখানে এসে টান টান হয়ে শুয়ে পড়েছি। আর মানে আর একদম ভালো লাগছিল না। রিলস করবো ভেবেছিলাম, কটা মামিকে বলে রেখেছিলাম মামি কটা রিলস বানাবো, আর রিলস তা ওই এই জাস্ট ঘুম থেকে উঠলাম। চলো একটু বারান্দা এলাম। আমি বারান্দার আবার ইয়েটা কেটে গেছে, মানে আলোটা কেটে গেছে।
এই যে বারান্দায় এসে দাঁড়ালাম। এই যে সেই গাছটা রান্নাঘর দিয়ে দেখছিলাম রান্না করতে করতে, মাধবীলতা। আর এই ফুল, এই সেই গাছ, যেই গাছের ফুল পাড়তে গিয়ে মেজো মামা এখান থেকে পড়ে গেছিল, পড়ে গিয়ে মারা গেছে। এখন তো এখানে রেলিং করে দিয়েছে মামি, টাবু রেলিং করে দিয়েছে, কিন্তু মামা যখন মারা যায় তখন এই রেলিংটা ছিল না। মামা এরকম করে ওই গাছের ফুলটা পাড়তে যাচ্ছিল, এরকম করে গাছের ফুলটা পাড়তে যাচ্ছিল। মামার প্রেশার ছিল মনে হয়, প্রেশার ছিলই মনে হয় না। আর হঠাৎ করে মাথাটা ঘুরে এখান থেকে পুরো একদম এই নিচের ড্রেন দেখতে পাচ্ছ, দাঁড়াও, এই যে ড্রেন, দাঁড়াও, এই যে ড্রেন। আর এই যে মামার ইয়ে ছিল বাইক, মামার ছেলে, মামার শালার বাইক, এই বাইকের ওপরেই মামা পড়েছিল বুকটা নিয়ে, পুরো একদম এখান থেকে পড়ে মামা খুব ইনজিওর্ড হয়েছিল। তারপরের দিনই মামা মারা যায়। তারপরেই মামিরা এই রেলিংটা দিয়ে দিয়েছে। সেই গাছটা দেখলেই মনে পড়ে গেল। মানে আজকে থেকে নয়, আমার ষোলো বছর বিয়ে হয়ে গেছে, মামার এই গাছ আমি দেখে যাচ্ছি, তারও কত আগে এই গাছ, কলকে ফুলের গাছ, কলকে ফুলই তো বলে। তা যাই হোক, মানে খুব মনটা খারাপ লাগে। মেজো মামা আমার কাছে খুব প্রিয় মানুষ ছিল, মেজো মামার কাছেও আমি খুব প্রিয় ছিলাম। চলো এখন একটু সেজে গুজে রেডি হচ্ছি, তবে এখন বাড়ি যাচ্ছি না, একটু সাজলাম, ভাবলাম কটা রিলস বানাই। মামি বললো যে মামি তিনতলায় গিয়ে চল মানি কটা রিলস বানাবো। ঠিক আছে চলো। আর মামি এখন দিচ্ছে ঠাকুর, সন্ধে দিচ্ছে। এই যে মামির ঠাকুর আর এই যে মামি এখন সন্ধে দিচ্ছে। আর সন্ধে দেয়া হয়ে গেলে তারপরে যাবো আমরা হচ্ছে আবার যাবো আমরা তিনতলায়। আর এই একটা কুর্তি পরলাম, মামি দিল এটা পরতে, পরতে দেয়নি, দিয়ে দিয়েছে পুরো। হ্যাঁ এটা এখন পরলাম, ঠিক আছে চলো। আমার চুলের কালার দেখছো, ঘুম জ্বলছে মাথায়। চলো। ও বাবা, তুই এখনো এখানে বসে আছিস?
ও এটাই তো জায়গা ওর, ওর তো এটাই জায়গা।
হ্যাঁ, কেউ আছে বুড়ো ওপরে?
হ্যাঁ, আমি সোনা মা, আমার সোনা বাবা,
চলো এখন তিনতলায় যাই।
আমার সোনা বাবা।
আগুন জ্বালানো চুল। রনি এসে গেছে আমাকে নেয়ার জন্য, এখন চা খাচ্ছে। মামি চা দিয়েছে, চা খাক। আর আমি তো পুরো রেডি হয়ে বসে আছি, রেডি হয়ে বসে আছি। মামি কতগুলো জামা দিয়েছে, তার মধ্যে নতুন জামাও আছে, বাড়ি গিয়ে দেখাবো। আর মামির এই জানলার ধারে বসে থাকতে এত ভালো লাগে, এত ভালো লাগে, এই রাস্তাটা দেখা যায়, দারুণ সুন্দর লাগে। ওই মিষ্টির দোকানটা দেখো, মামি বলছিল না নতুন হয়েছে। কালকে আসবো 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 একটা আনন্দ লাগছিল, আর আজকে যাবো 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 মনটা খারাপ লাগছে। মামিকে বললাম একদিন যেও, দেখা যাক কবে মামি যায়। বেরোবে তো চা খাওয়া হয়ে গেলে? চলো বেরিয়ে যাই, চলো। বেরোনোর সময় আমার কথা বলছি, কি লাগলো। মামির হাতে নেল পালিশ দিল, একটু নেল পালিশ করলাম বসে বসে। হাতের আংটি ফাংটিগুলো নেই, কেমন একটা বিকট লাগছে দেখতে।
ঘর ভালো,
চলো এখন যাওয়ার পালা, এখন চলে যাচ্ছি।
ভাল লাগে না মানে কি মানে এটা
ওঠো।
একদম নতুন বউ।
হুম, নতুনই তো বউ আমি, পুরোনো আবার কবে হলাম? দেখি দেখি তোমাকে দেখি, নতুন বর
আরে নতুন বলি না।
নতুন লাগে কি না এখনো? দেখা যাক গেছে কি না। চলো এবার যাওয়া যাক।
আসি, টাটা।
অনেক আনন্দ করলাম, অনেক মজা করলাম, কিন্তু এবার তুমি ব্যাগগুলো নাও, জুতোটা নাও, আমি এগুলো নিয়ে যাচ্ছি।
এই ঘুড়ির দিনকে তোর শানু খুব বল শানু খুব বলছিল মা মেজো মামার জন্য ঘুড়ির দিন আসলেই।
হ্যাঁ, ও তো সব প্রত্যেকবারে বলবে, বাবুকে এবারেও বলছিল তো মহেশ দাদুর কথা, প্রত্যেকবার বলে। আর এরকম হয়েছে গো তোমার নাতি, পুরো এই গোষ্ঠীর মতন হয়ে গেছে, পুরো ঘুড়ি পাগল।
কাকু শোন না, অফিস তো ছুটি নেই, বলছে মা তোমার তো মুখটা খুব খারাপ, বৃষ্টি বৃষ্টি হবে এরকম বলো, বাচ্চারা ঘুড়ি ওড়াবে, বলো না এসব কথা, ঠিক আছে আমাদের তো বয়স হয়ে।
চলো ঘুরিয়ে নেবে
সাবধানে যা রনি।
একদম। আসছি গো মামি, দিদা এলাম।
রাস্তাটা তো অনেক চওড়া হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ
চলো
বিশাল চওড়া।
পুরো এই গলিও হয়ে গেছে, এদিকে হয়ে গেছে।
এখানে তো ভালো ক্রিকেট খেলা যায়,
বন্ধের দিন তো খেলতো রাস্তায়, তো ইয়ে হলে তো খেলে, এই যে লাইট ফাইট লাগিয়ে দিয়েছি।
দারুণ খেলা যায়।
পাঁচ হাজার টাকা তো ঘরে
আরে গাড়ি যেন এখানটা থেকে ঘুরে যায় গো। এখানে একটু তরকা নেবো দাঁড়িয়েছি। বাবা কি গ্যাস, মানে ঝাঁঝ একটা। রাত্রিরে তো কিছু নেই, ওই জন্য রনিকে বললাম একটু তরকা নিয়ে নাও আর রুটিও নিয়ে নেবো। তাই রনি দাঁড়িয়েছে। আর এদের এখানে সেল দেখছো, সব সময় ভিড় এদের এখানে। এখানে রুমালি রুটি হচ্ছে। চলো রাত্রিরে একদম খাওয়া দাওয়া করে ফেলেছি। আর খাওয়া দাওয়া করে ফেলেছি বলতে আজকে খেয়েছি হচ্ছে তরকা রুটি। কিছু তো করা ছিল না, শুধু মাছের ঝোল ভাত করে গেছিলাম। আসার সময় একটু তরকা রুটি নিয়ে নিলাম, তোমরা তো দেখলে, আর সাথে তো মিষ্টি তা রয়েছে। তা এত ঘুম পাচ্ছে, আমার থেকে বেশি পাচ্ছে হচ্ছে রনি। যেহেতু কালকে অত রাত্রিরে ফিরে আবার রনি উঠেছে, সাত সাড়ে সাতটার মধ্যে রনি উঠে গেছে। উঠে কাজে তো বেরিয়েছে কালকে, কালকে বলছি আজকে তো কাজে গেছেই। তা তার জন্য ওর চোখে প্রচণ্ড ঘুম, প্রচণ্ড ঘুম, ও একটু শুলেই মনে ঘুমিয়ে পড়বে। তা যাই হোক, আর আমারও সেই স্কুটিতে আসছিলাম, এত গাড়ির হাওয়াটা চোখে লাগছে, আমার যেন মানে চোখ বুজে বুজে আসছে। তা যাই হোক, ওই জন্য তাড়াতাড়ি করে আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট করেছি, তারপর ভিডিওটা শেষ করবো। আমি ভাবলাম যে খেয়ে দিয়েই শেষ করি। ভীষণ মজা করলাম আজকে। বান্ধবী মানে হচ্ছে আমার মামি, মানে ওটা কিন্তু আমার মামির শাশুড়ি, আমি কিন্তু শাশুড়ি মিন ভাষাটা একদমই ইউজ করি না। তা যাই হোক, ভীষণ ভালোবাসা মামির সাথে আমার, আজ থেকে না বহু বছর। মামার সাথেও এরম ভালোবাসা ছিল, মামা আজ নেই। চলো তাহলে ভিডিওটা শেষ করছি, ভালো লাগলে। আর মামি অনেক কিছু দিয়েছে আমাকে, মামি কি কি দিয়েছে আমি মহালয়ার দিন যেহেতু আমি লাইভে আমার জামা কাপড় দেখাবো সেজন্য আর আজকে কিছু দেখালাম না, একবারে মহালয়ার দিন দেখাবো মামি কি দিয়েছে। তা চলো ভিডিওটা শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং একটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, পাশে থেকো, আমার ভিডিওগুলো কন্টিনিউয়াসলি দেখতে থেকো। Okay, tata, bye.